এলাম তারপর দিন সকালবেলা। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আয়ুষ লাইফস্টাইল ব্লগের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। এখন বাজে ওই সকাল আটটা মতো। আমার শরীরটা তো ভালো নেই, আমি উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছিলাম। এই এখন এলাম, এবার চেঞ্জ করবো জামা কাপড়, চেঞ্জ করে তারপরে এ করবো, একটু একটু মুখে ক্রিম ট্রিম লাগাবো, ফ্রেশ হবো, তারপরে আসছি রান্নাঘরে। এই তো চলে এসেছি আমি জামা কাপড় চেঞ্জ করে। এখন চুল আঁচড়াবো, মুখে ক্রিম লাগাবো, গায়ে বডি বডি অয়েল লাগাবো, লাগিয়ে নিচে চলে যাব। আমার বর এখনও ঘুমাচ্ছে, ও উঠলে তারপরে ঘরদোর পরিষ্কার করব। আগে রান্না করে নিই, ছেলে পড়তে গেছে, ছেলে এসে খাবে, ওই জন্য পরোটা আর আলুর তরকারি করবো এখনই। নিচে চলে যাবো আগে রান্নাঘরে, গিয়ে রান্নাটা আগে করে নেবো, তারপরে ওপরের কাজ করব। আর এই স্ক্রাবারটা দেখো কিনেছি, বডি স্ক্রাবটা, বডি ফেস দুটোই হয় স্ক্রাব। এই স্ক্রাবটা কিনেছি। আর এই এই এটা আমার ছেলে আমাকে গিফট করেছে ঝুমকোটা, মেলায় গেছিলো, মেলা থেকে কিনে নিয়ে এসেছে। এখানে সরস্বতী পুজোর মেলা হয়, সেখানে মেলায় গেছিলো, গিয়ে কিনে নিয়ে এসেছে। তো রেখে দিই এখন। আমি স্কিন কেয়ার করছিলাম, ওই জন্য দেখতে পেলাম, ওই জন্য দেখিয়ে নিলাম আর কি জিনিসটা। এখন বিছানা ঘর এরকম এলোমেলো হয়ে পড়ে থাকে। এই তো আমি মামাআর্থের ময়শ্চারাইজার ইউজ করি, সেটা ইউজ করে নিচ্ছি। মুখেতে মাখবো আর গায়েতে বডি অয়েল মাখবো, হাতগুলোতে একটু মেখে নিচে রান্না রান্নার জন্য চলে যাব। আমার প্রচুর ড্রাই স্কিন, শীতকালে তো আরও ড্রাই হয়ে যায়, গরমকালেই ড্রাই হয়ে থাকে, এত কষ্ট হয় না, শীতকালে বেশি কষ্ট হয় স্কিন ড্রাই হয়ে গেলে, দেখতেও বাজে লাগে কি। এই তো বডি অয়েল মেখে নিচ্ছি। আমি কেউ কার্পিনের বডি অয়েলটা কিনে নিয়ে এসেছি। আমার জ্যাকের অলিভ অয়েলের গন্ধটা একদম ভাল লাগে না, ওই জন্য কেউ কার্পিনের বডি অয়েলের গন্ধটা আমার খুব ভালো লাগে, খুব হালকা গন্ধটা, স্মেলটা বেশ ভালো। যাই হোক, এই তো আমি ফ্রেশ হয়ে গেছি, এবার আমি নিচে চলে যাব, পরে আসছি। নিচে চলে এলাম। আর ওই যে তেলের প্যাকেটটা এনেছে, কাটা হয়নি, প্যাকেটটা কাটতে হবে।
আজকে না আমার রান্নার ছুটি ছিল, রান্না করতে হয়নি, মানে ভাত করেছি, ভাত আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছিলাম, কারণ আগের দিনের তরকারি রয়ে গেছিলো আর অপূর্ব গেছিলো আমতায়, ওই জন্য খেতে আসেনি, খেতে আসবে না বলে গিয়েছিলো, ওই জন্য আগের দিনের। আর ছেলেকে একটা ডিম ভাজা করে দিয়েছিলাম, ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে ছেলে খেয়ে নিয়েছিলো। এই যে আলু চচ্চড়ি করবো বলে আলু কেটেছিলাম, এই যে প্রেসারে আলুর তরকারি করেছিলাম। এই যে বাসন মাজছি, বাসন মেজে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে ওপরের কাজে চলে যাবো। কালকে ওপরে অনেক কাজ হয়েছে, রান্না ছিল না যেমন, অনেকগুলো এক্সট্রা কাজ হয়ে গেছে ওপরে। এই তো এগুলোও মাজা আছে, মানে ধোবো এগুলো শুধু। এই তো এখন চলে এলাম ওপরে বিছানা পরিষ্কার করতে। আমার না মশারিতে শুতে একদম ভাল লাগে না, কিন্তু এত মশা না কি বলবো, মানে অল আউটেও যায় না, কিছুতেই যেতে চায় না মশা, মশা ধূপ জ্বাললেও যেতে চায় না, যার জন্য মশারি টাঙিয়ে শুই। গরম পড়লে মশারিটা ফ্যান ছেড়ে দিলে তখন মশা লাগে না অতটা, কিন্তু এই ফ্যান অফ যতদিন থাকে ততদিন যেন মশায় বসতে দেয় না, ওই জন্য মশারি টাঙাতে হয়। আর কাল রাত্রে খুব গরম লাগছিলো আমার মশারির ভেতরে, মনে হচ্ছিলো মশারি টাঙাবো না। এই তো বিছানাটা গুছিয়ে নিয়ে এখন চাদরটা পাল্টাবো, তাই জন্য চাদরটা তুলে দিলাম। তো দেখতে থাকো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিছানার চাদর চেঞ্জ করে দিলে কিন্তু একটা বেশ ভালো লাগে ঘরটার মধ্যে, যেন মনে একটা সুন্দর স্মেল ছাড়ে নতুন কাঁচা।
আমি না বালিশে ওয়ার লাগাতে লাগাতে শোকেসের দিকে দেখছি আর ভাবছি সবসময় শোকেসটা খালি ঘেঁটেই যায় ঘেঁটেই যায়, মানে কসমেটিক্স যেখানে থাকে ভাবছি ওগুলো গুছিয়ে নিলে হয় গুছিয়ে নিলে হয়, কিন্তু গুছিয়ে নেবো কি অন্য কাজ আছে অনেক পড়ে, ভাবছি সেগুলো করবো না শোকেসটা গোছাবো, তারপর গুছিয়েও নেবো শোকেসটা। আর একটু এলোমেলো জিনিস না ভালো লাগে না, মনে হয় একটু গোছানো বেশ থাকবে পরিপাটি করে। খুব একটা গুছিয়ে রাখতে আমি পারি না, তবুও চেষ্টা করি যে বেশ গোছানো থাকবে, কিন্তু থাকে না। জামা কাপড়ই বলো আর সাজের জিনিসই বলো, সবসময় এলোমেলো হয়েই যায়। আসলে সবাই মিলে ইউজ করা হয়, হাত পড়ে ওখানে, যতই গুছিয়ে রাখো ঠিক ঘেঁটেই যায় একটা সময়ের পরে। এই তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে এই পাখির খাঁচার তলাটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে কত দানা ফেলেছে, কত দানা ফেলেছে, সবসময় ওরা দানা ফেলে খালি। এখন চলে যাচ্ছি ওপরে। ওপরেও পাখির খাঁচার কাছে খাঁচা খুললাম, ওদেরকে খেতে দিলাম সবাইকে। খেতে দিয়ে তারপরে সিঁড়ি টিড়িগুলো পরিষ্কার করে নেব ঝাড় দিয়ে। আজকে নিচে রান্না ছিল না বলে, মানে রান্নার কাজটা ছিল না বলে এদিকে অনেকগুলো কাজ হলো এক্সট্রা। এদের পাখিদেরকে রোজই খেতে দিতে হয়, ঝাড় দিতে হয়, কিন্তু ভালো করে পরিষ্কার করে টাইম ধরে খেতে দেওয়া গেল, আর পরিষ্কারও করা গেল, এক্সট্রা কাজ করা গেল, শোকেসটা গোছানো গেল। এই তো সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছে এখন। তিনতলা থেকে একতলা পুরো ঝাড় দিয়ে দিয়ে আসবো নিচে পর্যন্ত।
এখন আমি ঘরদোর মুছে নেব। একটুখানি এ দিলাম, ডেটল দিলাম, ডেটল দিয়ে মুছবো ঘরদোরগুলো। ডেটলের স্মেলটা আমার ভালো লাগে খুব। ডেটল দিলাম, ডেটল দিয়ে ঘরদোরগুলো মুছে নিলাম। কেউ যখন বাড়ি থাকে না তখন আমার ঘরদোর মুছতে ভালো লাগে। কেন কেউ মানে পা দেওয়ার থাকে না, তখন আর তাহলে দাগ, পায়ের দাগটা, পায়ের ছাপটা হয় না। এই সময় আমার বড় বেরিয়ে গেছে, ছেলেও খেলতে চলে গেছে। কালকে স্কুল ছুটি ছিল, এমনি তো স্কুল একটু কমই যায় হোক, তাও কালকে স্কুলে যায়নি, স্কুল ছুটিই ছিল কালকে, খেলতে গেছিলো। ওই সময় আমি ঘরদোরটা মুছে নিয়েছি। এখন এই যে বিছানাটা গুছিয়েছি সেটা দেখিয়ে নিলাম, অনেকক্ষণ গুছিয়েছি। যাই হোক, এখন আমি এই শোকেসটা গুছিয়ে নেবো বললাম। সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, নিয়ে গুছিয়ে নেব। কসমেটিক্সগুলো গুছিয়ে নিয়ে এখন দিলাম এক, এলো আর এক। আমার ছেলের বন্ধুরা এসেছে, ওই জন্য ওর সঙ্গে কথা বলছিলাম আমি। ছেলেও ছিল সাথে, ওর খেলতে খেলতে এসেছিলো, আবার গেছে খানিকক্ষণ পরে। গলাটার আমার অবস্থা খুব খারাপ। যাই হোক, গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এলাম নিচে রান্নাঘরে, ভাত বসিয়েছি। এই যে তরকারিগুলো, কালকের তরকারিগুলো ছিল, সেগুলোই গরম করে করে খেয়ে নেবো। ছেলেকে খালি একটা ডিম ভেজে দিয়েছিলাম, ছেলে ওই দিয়ে ভাত খেয়ে নিয়েছে, ডাল দিয়ে, ডাল দিয়ে অমলেট দিয়ে খেয়ে নিয়েছে।
এখন দুপুরবেলা আমি শুয়ে আছি, কী করবো, সবাই যে যার কাজে ব্যস্ত, আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। শরীরটা এমনি ভালো নেই, আর ঘরের লাইটটা অফ করা আছে বলে এরকম অন্ধকার অন্ধকার লাগছে। বাইরে কিন্তু অন্ধকার না, এখন দুপুর। কী বলছিলাম আমি নিজেও জানি না। এই যে জানলা দিয়ে কত আলো আসছে। এই যে এই অনলাইন থেকে, এই মিশো থেকে অর্ডার করেছিলাম, এটা এসছে। এখন আমি কি করব দুপুরে আমি ভাবছিলাম শুয়ে থেকে থেকে আমি ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই। ফেস আর বডি স্ক্রাবটা করলাম, একটুখানি করে দেখলাম ভালোই গ্লো করছে স্কিনটা, খারাপ না। এখন চলে এলাম রাত্রিবেলা, রাত্রিরে রান্না করতে। আজকে সয়া চিলি করবো। সয়াবিন এনেছি, ক্যাপসিকাম এনেছি। এখন আমি কেটে নিচ্ছি সয়াবিন, এই সরি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা রসুন, যেমন চিলি চিকেন করা সেরকম করেই সয়া সয়া চিলি করবো। সব কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, রসুন কুচিয়ে দেবো, সব কুচিয়ে দেবো, দিয়ে বানিয়ে নিই। ডিম দেবো। এই যে পেঁয়াজ পেঁয়াজ কাটছিলাম আমি এখন। এই যে সয়াবিনের বানাবো, ওই জন্য রেডি করছি। যাই হোক, এটাই আমাদের রাতের আজকে ডিনার, সয়া চিলি আর রুটি। আর কালকে সেই রস পড়া বানিয়েছিলাম, ওটা ফ্রিজে ছিল, একটু রয়েছে, ওটা দিয়ে ওটাও খাওয়া হয়ে যাবে রাতে আর কি। ঝাল লাগছে যাবে সয়া চিলি। এই তো আমার ছেলেকে রাতে খেতে দিয়ে দিয়েছি। এটা আমাদের রাতের ডিনার। ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে কাল আর একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।